গ্রামের সবচেয়ে ধনী। আমার বড্ড ভুল হয়ে গেছে বন্ধু, আমি বুঝতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দে। আর কোনোদিন তোর সাথে আমি সম্পর্ক রাখবো না বন্ধু, আর কোনোদিন তোর সাথে আমি সম্পর্ক রাখবো না। হ্যাঁ হ্যাঁ, যা যা, যত সব আদিক্ষেতা, যা যা যা। কিছুক্ষণ পর রাস্তায় তার সাথে দেখা হলো কবিরাজ মশায়ের। কেমন আছো হীরা মিয়া? তুমি তো তাড়াতাড়ি বদলে গেছো। এখন তোমার কত টাকা পয়সা? এখন আমার অনেক টাকা পয়সা। এখন হিংসায় নিশ্চয়ই তোমার গা জ্বলে যাচ্ছে, তাই না? ছি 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 ছি, এসব কি বলছো তুমি? তোমাকে আমি হিংসা করব কেন? তাহলে আর কি বলবো বলো তো? শুধু শুধু রাস্তার মধ্যে আমাকে দাঁড়িয়ে বিরক্ত করছো। এখন যাও যাও, আমার অনেক কাজ আছে, যাও। আচ্ছা বাবা, আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো, নিজে বড় হয়েছ এই কারণে কখনো অন্যকে ছোট করে কথা বলো না। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তোমার কাছে আমার আর কথা শিখতে হবে না, যাও যাও।
ছেলে এখন আমার অনেক লায়েক হয়েছে, টাকা পয়সার মুখ দেখে মাকে ভুলে গেছে।
তোমার সমস্যাটা কি আমাকে একটু বলবে? সারাক্ষণ বাড়িতে এমন অশান্তি কেন করো?
আমি অশান্তি করি নাকি তোর বউ অশান্তি করে? আমি তো তোকে আগেই বলেছি আমাকে আলাদা করে।